এ যেন আফ্রিকার বুকে এক টুকরো মক্কা। আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সে উদ্বোধন হল বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদের। বিশ্বের তৃতীয় হলেও এটি আফ্রিকার সবচেয়ে বড় মসজিদ। সোমবার ভূমধ্যসাগরীয় উপকূলে দীর্ঘ অপেক্ষার পর আনুষ্ঠানিকভাবে the great mosque of Algiers নামের নয়াভিরাম এই ইবাদতখানাটি উদ্বোধন করেন দেশটির প্রেসিডেন্ট আবদেল মাদজিদ তেবুন। প্রায় ৭০ একর জায়গা জুড়ে বিস্তৃত আধুনিকতা ও ঐতিহ্যের অপূর্ব এক মিশেলে নির্মাণ হয়েছে মসজিদটি। আলজেরিয়ার ঐতিহ্য ও সংস্কৃতিকে তুলে ধরার সঙ্গে সঙ্গে আরব এবং উত্তর আফ্রিকার সমৃদ্ধকে ফুটিয়ে তোলা হয়েছে এর নকশায়। হেলিকপ্টার অবতরণের একটি হেলিপ্যাডও স্থাপন করা হয়েছে মসজিদটিতে। একটি লাইব্রেরিও আছে এখানে, যেখানে একসাথে রাখা যাবে প্রায় ১০ লাখ বই। এক প্রতিবেদনে আল জাজিরা জানিয়েছে, আলজেরিয়ায় ভূমধ্যসাগরের উপকূল ঘেঁষে নির্মাণ করা হয়েছে মসজিদটি। আফ্রিকা মহাদেশে এর চেয়ে বিশাল মসজিদ তৈরি হয়নি এখনও। সম্পূর্ণ রাষ্ট্রীয় খরচে প্রায় ৭ বছরের চেষ্টার পর অবশেষে এই বছর পবিত্র রমজান শুরুর আগেই সুবিশাল এই মসজিদটির নির্মাণ কাজ শেষ হয়েছে। স্থানীয়ভাবে মসজিদটি জামা এল জাজাইর নামে পরিচিত। একসঙ্গে ১,২০,০০০ মানুষ নামাজ পড়তে পারবেন এখানে। আয়তনের দিক থেকে বিশ্বের তৃতীয় বৃহত্তম হলেও উচ্চতার দিক থেকে প্রথম অবস্থানেই থাকছে ভূমধ্যসাগরীয় উপকূলে মাথা তুলে দাঁড়ানো দৃষ্টিনন্দন ইবাদতখানাটি। মসজিদটির যে মিনার নির্মাণ করা হয়েছে তার উচ্চতা ২৬৫ মিটার। বিশ্বের সবচেয়ে উঁচু মিনারও এটি। মসজিদটি সাজানো হয়েছে কাঠ ও মার্বেল পাথর দিয়ে। এতে রয়েছে আরব ও উত্তর আফ্রিকার ঐতিহ্যবাহী কারুকাজের ছোঁয়া। মসজিদটি নির্মাণে খরচ হয়েছে প্রায় ৯০ কোটি ডলার। এটি নির্মাণের দায়িত্বে ছিল একটি চীনা নির্মাণ সংস্থা। প্রায় ৫ বছর ধরেই পর্যটক এবং রাষ্ট্রীয় দর্শনার্থীদের জন্য উন্মুক্ত ছিল মসজিদটি। কেবল বিলম্বিত হয়েছে এর আনুষ্ঠানিক উদ্বোধন। আসন্ন রমজানে নামাজ আদায় যাতে সম্ভব হয় সে কারণে মসজিদটি আনুষ্ঠানিকভাবে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিয়েছে আলজেরিয়া সরকার। সানজিদা রহমান, প্রবাস খবর।